আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেক মানুষের গর্দানের মধ্যে আমি আল্লাহ তার আমলনামাটা ঝুলে রাখছি। তার আমলনামাটা আমি আল্লাহ ঝুলে রাখছি। এগুলো আমার গলার মধ্যে ঝুলতেছে, আপনারও গলার মধ্যে ঝুলতেছে, খুঁজে কোনোদিন পাইছেন? এটাই হলো বিশ্বাস। এটার নামই হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের প্রতি ঈমান আনে, যারা অদৃশ্য জিনিসের প্রতি ঈমান আনে। জিনিস কোনোদিন দেখে নাই, কিন্তু নবী বলছেন, আল্লাহ বলছেন, তারপরও বিশ্বাস করতেছে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া কুল্লা ইনসান, প্রত্যেক মানুষের গর্দানের মধ্যে আমি আল্লাহ তার আমলনামাটা ঝুলিয়ে রাখছি। ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাহ, ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা বান্দিরে, যে আমলনামাটা আমি আল্লাহ গর্দানের মধ্যে ঝুলিয়ে রাখছি, হাসরের ময়দানে তোমাদের সব আমলনামাগুলো খুলে দেওয়া হবে। সব আমলনামাটা খুলে দেওয়া হবে। তা আমলনামা তো খুলে দেওয়া হবে, এবার আপনি কি জমা করছেন এটা তো আপনি নিজেই দেখবেন। এই জন্য আল্লাহ বলেন, হে ইমানদার, হে মুসলমান, বারবার চিন্তা করো ভবিষ্যতের জন্য কি জমা রাখছো। জমা রাখা দরকার না ভাই? ওখানে হাজার হাজার আমার শ্বশুর বাড়ির আত্মীয়, আমার বাপের বাড়ির আত্মীয়, আমার 14 গোষ্ঠীর সামনে আমার আমলনামা খুলে দেওয়া হবে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা বান্দিরে, আমি আল্লাহ আদেশ করতেছি, আজকে তোমার আমলনামাটা তুমি নিজেই পড়তে থাকো। ইকরা কিতাবাক, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। আজকে তোমার আমলনামাটা তুমি নিজেই তেলাওয়াত করতে থাকো, অন্য কেউ এসে তোমাকে সাক্ষী দেওয়ার দরকার নেই। সৌদি আরব থেকে ভাড়া করা সাক্ষীর দরকার নাই, আমেরিকার থেকে ভাড়া করা সাক্ষী আনার দরকার নাই, অমুক গ্রাম থেকে ভাড়া করা সাক্ষী আনার দরকার নাই রে বান্দা। হায়াতে জিন্দেগিতে যত কাজ করছো সব এই কিতাবের মধ্যে উল্লেখ আছে। এখন আমি আল্লাহ খুলে দিলাম, তোমার আমলনামাটা নবী নিজেই পড়তে থাকো, তুমি নিজেই পড়তে থাকো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আজকে তুমি নিজেরটা নিজেই সাক্ষী, তুমি কি জান্নাতি না জাহান্নামী, তুমি কি অপকর্ম বেশি করছো না নেকের কাজ বেশি করছো, এখন তুমি নিজেই সাক্ষী। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন নাকি আমি তাদের আমলনামাটা আমি খুলে দিব, ওয়াউদিআল কিতাব, ও নবী, যখন নাকি আমি তাদের আমলনামাটা তাদের সামনে খুলে দিব, যারা নাকি অপরাধী, নবী গো, জমিনের মধ্যে যাদের আমলনামা কম, গুনার পাল্লা ভারী, আপনি দেখতে পাবেন ওই সকল লোকগুলো আমল দেখে দেখে তাদের কাজকর্মগুলো আমলনামাটা দেখে দেখে তারা থরথর করে কাঁপতে থাকবে। ওয়াউদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ, এবং তারা আফসোস করে করে বলতে থাকবে, ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়া লা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী হে, নাফরমানগুলোকে আপনি দেখতে থাকবেন, আমলনামাটা যখন চোখের সামনে খুলে দেওয়া হবে নবী, আপনি দেখবেন তারা থর থর করে কাঁপতে থাকবে এবং তারা এই কথা বলতে থাকবে, ইয়া ওয়াইলাতানা, হায় রে আফসোস, মা লিহাদাল কিতাব, এটা কি আমলনামা, কি কিতাব আমাদের সামনে উপস্থিত করা হলো। লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, দুনিয়ার জমিনের মধ্যে ছোট্ট থেকে ছোট্ট যত কাজ করছি, বড় থেকে বড় যত কাজ করছি, সব দিকে কিতাবের মধ্যে উপস্থিত। ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, নবী হে, আল্লাহর তরফ থেকে, মাওলার তরফ থেকে কোন বান্দার উপর একটা তিল পরিমাণ কোন জুলুম করা হবে। সুতরাং আমলের দরকার আছে না নাই? গুনাহ ছাড়ার দরকার আছে না নাই? সুদ ছাড়ার দরকার আছে না নাই? বেপরদাগি ছাড়ার দরকার আছে না নাই? এখানে মা বোনেরাও আছেন, আজ থেকে প্রতিজ্ঞা করেন আমি বেপরদা ভাবে চলবো না। পুরুষরাও এই প্রতিজ্ঞা করেন আমি বেপরদা ভাবে চলবো না। কারণ যারা জমিনের মধ্যে বেপরদা ভাবে চলে, আমার নবী বলেন সেগুলা হলো দাইয়ুস। এগুলা কি? দাইয়ুস। দাইয়ুস জান্নাতে যাবে তো দূরের কথা, দাইয়ুস জান্নাতের সুঘ্রাণও পাবে না। দাইয়ুস জান্নাতের সুঘ্রাণও পাবে না। এবার আপনাদেরকে একটা ছোট্ট আমল দেওয়া বয়ান শেষ করব, রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নাকি সকাল বেলায় মাত্র 10 বার দুরূদ শরীফ তেলাওয়াত করে, মান সাল্লা আলাইয়া আশরা ফি আউয়ালিন নাহার ওয়া আখিরিন নাহার, সকাল বেলা যে ব্যক্তি মাত্র 10 বার দুরূদ শরীফ তেলাওয়াত করবে এবং সন্ধ্যা বেলায় মাত্র 10 বার দুরূদ শরীফ তেলাওয়াত করে, আমার নবী বলেন হাসরের ময়দানে ওই ব্যক্তির সুপারিশের জন্য আমি নবী যথেষ্ট। বেশি। আরেক হাদিসের মধ্যে আছে, যে যত বেশি দুরূদ শরীফ তেলাওয়াত করবে হাসরের ময়দান এবং জান্নাতে এসে আমার তত নিকটে আর কাছে থাকতে পারবে।
এক ব্যক্তিকে জাহান্নামের ফেরেশতারা জাহান্নামে নিয়ে যাইতেছেন। আদম আলাইহিস সালাম দেখলেন দৃশ্যটা। আদম আলাইহিস সালাম বলতেছেন, ওই মনে হয় এটা আমার শেষ নবী, কলিজার টুকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হবে। এই জন্য আদম আলাইহিস সালাম আখিরি পয়গম্বরকে খবর দিলেন, নবী হে, একজন ব্যক্তিকে জাহান্নামের ফেরেশতারা জাহান্নামে নিয়ে যাইতেছেন, সম্ভবত তিনি আপনার উম্মত হবেন। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন আসলেন, দেখলেন বাস্তবে আমার নবীর, আমার উম্মত তাকে জাহান্নামের দিকে নিয়ে যাইতেছে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ফেরেশতাদেরকে প্রশ্ন করলেন, ফেরেশতা কেন আমার উম্মতকে জাহান্নামের মধ্যে নিয়ে যাইতেছে? ফেরেশতাগণ বললেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। নবী হে, যার নেকের পাল্লা ভারী হবে তাকে জান্নাত দেওয়া হবে, যার বদের পাল্লা ভারী হবে তাকে জাহান্নামে দেওয়া হবে। ও নবী, এই ব্যক্তির নেকের পাল্লা হালকা হয়েছে, বদের পাল্লা ভারী হয়েছে, এই জন্য আমরা তাকে জাহান্নামে নিয়ে যাইতেছি। এবার আখিরে পয়গম্বর বলবেন, ওরে আল্লাহর ফেরেশতা, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। ফেরেশতাগণ দাঁড়াইলেন। এবার আখিরে পয়গম্বর আমার আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ আমার এই উম্মতের আমলনামাটা একটু আমার চোখের সামনে মাইপা দেখেন আল্লাহ, আমি দেখতেছি। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, নবী হে, জমিনের মধ্যে কত নির্যাতন সহ্য করছেন নবী, কাফের বেঈমান আপনার দান দান মুবারক শহীদ করছে, হেলমেট প্রবেশ করে আপনার মাথার ভিতরে প্রবেশ করছে নবী, উহুদ পাহাড়টাকে স্বর্ণ দিয়া বানাইয়া দিতে চাইছিলাম নবী, কোনো কিছুই নেন নাই। ও নবী, আজকে হাসরের ময়দানে আপনি ছোট্ট একটা আবেদন করছেন, আপনার উম্মতের আমলনামাটা যেন আপনার চোখের সামনে মাইপা দেখানো হোক নবী, আমি আল্লাহ মঞ্জুর করে ফেললাম, মঞ্জুর হয়ে গেছে। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উম্মতের আমলনামাটা মাপা আরম্ভ হয়ে গেল। আখিরি পয়গম্বর দেখলেন বাস্তবে আমার উম্মতের আমলনামার নেকের পাল্লা হলো হালকা, বদের পাল্লা হলো ভারী, তার গুনাহ বেশি, গুনাহ বেশি হওয়ার কারণে ওর উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। বাস্তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন, এই দৃশ্য দেখার পর আমার নবী কলিজার টুকরা উম্মতের জন্য নিজের বরকতি হাতটা পকেটের ভিতরে ঢুকাইয়া দিলেন। ঢুকাইয়া আমার নবী ছোট্ট একটি কাগজ চিরকুট বের করে তার নেকের পাল্লার মধ্যে রাখলেন। ওই কাগজের মধ্যে আমার আল্লাহ এত শক্তি দান করছেন, সাথে সাথে নেকের পাল্লাটা নিচের দিকে চলে গেছে।
এবার আল্লাহর নবীর উম্মত আখিরি পয়গম্বরের দিকে তাকায় আছেন। দুনিয়ার মধ্যে কত নেতার কথা শুনলাম, কত নেত্রীর কথা শুনলাম, কারো কত কথা শুই না, কত অপকর্ম করলাম, আজকে কেউ কাজে লাগে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। মা দৌড়াইবে একদিকে, সন্তান দৌড়াবে একদিকে, আত্মীয় স্বজন দৌড়াবে একদিকে, নেতা নেত্রী দৌড়াইবে আরেকদিকে, কেউ কারো কোনো উপকার করতে পারবে? আজকে আমার কেউ কাজে লাগলো না, এত বড় উপকারটা আপনি করলেন। আপনি কে? আপনাকে তো আমি চিনি না। আখেরি পয়গম্বর বললেন, ওরে আমার উম্মত, ওরে আমার উম্মত, আমি হলাম তোমার নবী, শেষ নবী, রহমাতুল লিল আলামিন। একদিন রাত্রে তোমার ঘুম আসছিল না, তুমি আমার উপর কয়েকবার দুরূদ শরীফ তেলাওয়াত করছো। তামাম দুনিয়ার যত জায়গার মধ্যে আমার আল্লাহর আখেরি পয়গম্বরের উপর যত দুরূদ পড়া হয়, হাদিসের মধ্যে আসছে আমার আল্লাহ একদল বিশেষ ফোর্স ফেরেশতা জমিনের মধ্যে ছড়ায় ছিটিয়ে রাখেন। ওই ফেরেশতাদের কাজ হলো জমিনের মধ্যে যে ব্যক্তি দুরূদ শরীফ তেলাওয়াত করবে, সাথে সাথে ওই দুরূদটাকে উড়াইয়া আমার নবীর রওজা মুবারকে পৌঁছাইয়া দেয়। ওরে আমার উম্মত, ওই যে তুমি দুরূদ শরীফ তেলাওয়াত করেছিলা, আমার আল্লাহর মনোনীত ফেরেশতা ওই দুরূদটা আমার রওজা মুবারকের মধ্যে এনে রেখে দিছে। আমি ওই দুরূদটাকে সংরক্ষণ করে রাখছি, হেফাজত করে রাখছি। আমি এখন চিন্তা করলাম কিভাবে তোমাকে উদ্ধার করা যায়। সেই দুরূদটা কাগজের মধ্যে লিপিবদ্ধ ছিল। আমি আল্লাহ তাআলার হুকুমে সেই দুরূদটা পকেট থেকে বের করে তোমার নেকের পাল্লার মধ্যে রাখার সাথে সাথে আমার আল্লাহ এই দুরুদের মধ্যে এত শক্তি, এত শক্তি, এত কুওয়াত রাখছেন, সাথে সাথে তোমার নেকের পাল্লাটা নিচের দিকে চলে গেছে। আল্লাহু আকবার। এই দুরুদের আমলের দরকার আছে না নাই? দরকার আছে তো। আপনারা যদি অন্তত এই দুরুদের আমলটা করতে পারেন, তাহলে আমার আজকের বয়ান সার্থক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গোটা হায়াতে জিন্দেগিটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।